Khor Kutar Ek Basha Badhlam বা ওই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। khor Kutar Ek Basha Badhlam বা ওই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসা, চোখে চোখে রাখি ওই রাজা হেন না যায় আমার পোষা ময়না পাখি, ওই রাজা হেন না যায় আমার পোষা ময়না পাখি। হাত পাইলে সেই ময়না পাখি যদি গোপালায়, সকাল বিকাল তাই পাখি রে পুষি দুধ কলায়। হাত পাইলে সেই ময়না পাখি যদি গোপালায়, সকাল বিকাল তাই পাখি রে পুষি দুধ কলায়। পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি ওই রাজা হেন না যায় আমার পোষা ময়না পাখি, ওই রাজা হেন না যায় আমার পোষা ময়না পাখি। ঘরকুটার এক বাসা বাঁধলাম বা ওই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা পুষেছিলাম কত আশায়, তারে চোখে চোখে রাখি ওই রাজা হেন না যায় আমার পোষা ময়না পাখি, ওই রাজা হেন না যায় আমার পোষা ময়না পাখি। আমি চোখে চোখে রাখি ওই রাজা হেন না যায় আমার পোষা ময়না পাখি। ভাবের বুঝি অভাব ছিল, ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ নিল। ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল রে আখি ওইরা গেছে খাসা রে আমার পোষা পাখি, ওইরা গেছে খাসা রে আমার পোষা পাখি। আমি দুঃখ কোথায় রাখি ওইরা গেছে খাসা রে আমার পোষা পাখি। ঘর কুটার এক বাসা বাঁধলাম বা ওই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা পুষি কত ভালোবাসা, চোখে চোখে রাখি ওই রাজা হেন না যায় আমার পোষা ময়না পাখি, ওই রাজা হেন না যায় আমার পোষা ময়না পাখি, ওই রাজা হেন না যায় আমার পোষা ময়না পাখি। ধন্যবাদ।